দুপুরে লাঞ্চ করতে বসে পড়লাম। তো আজকে এখানে আইটেম ছিল গরুর কালা ভুনা আর হচ্ছে হাঁসের গোস্ত। ভাই আবার খাওয়া দাওয়া একশো একশো, মানে খাওয়া দাওয়া ভাই মানে কোনো কমতি নাই, কি খাবি খা, যেটা ভাল লাগে এটা নিয়ে, কোনো সমস্যা নাই।
অস্থির ভিউ, অস্থির। মন চায় এই রোডে আজকে সারাদিন বাইক চালাই।
গার্মেন্টসের যত বড় বড় মেশিন আছে সব মেশিনের মেন লাইন এখানে। তো ভাই এখানে দেখতেছে, দেখে টেকে আর কি সবকিছু দেখে তার যে টেকনিশিয়ান যারা আছে তাদেরকে আর কি স্টাফ তাদেরকে এখানে পাঠাবে।
রাস্তা পুরো ফাঁকা, কোনো জ্যাম নাই, শুধু টান। গাড়ি এখন আছে নব্বই নব্বই প্লাস স্পিড। আমি যখন বাসা থেকে নামতেছি তখন আমার ঘড়িতে সময় হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ। তো এত সকাল সকাল কেন নামতেছি? কারণ আমি তো এত সকাল সকাল বের হই না, আপনারা সবাই জানেন। সবসময় বারোটার পরে বের হই, কিন্তু আজকে তো সকাল সকাল কেন বের হইতেছি তো জানতে হলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তবে আজকে অনেক দূরে কোথাও যাচ্ছি, এটা আপাতত বলতেছি। তো চলেন আগে বাইকটা বের করি, তারপরে বাকি কথা বলতেছি। ভাই
তাহলে অফিসে চলে যেতাম, আমার অফিসে একটা এই যে কাগজ নেওয়া লাগবে না, তুমি কইতা এই বারো মিনিট আমি আয়া পড়তাম না।
আচ্ছা উঠেন।
আমি মনে করছি তুমি তো সব নাম
আরে চাবি থুয়ে আর নিচে নেমে গেছিলাম, পরে আবার যে চাবি লইতে হইছে, তাড়াহুড়া করছি। টাইম হচ্ছে সাতটা বাহান্ন। হ্যাঁ, এখানে কি চা খাইছেন?
আগে ক্লাব মাথা চা খাইতে দিন লেগা কোন রকম খালি পা যাইতেছে লাগে গেল
ঘটনা হচ্ছে এটা লেট করে এলাম, প্রায় বিশ মিনিট ভাই ওয়েট করতেছিল। তো ভাই হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, তো ভাইয়ের অনেক বড় বড় কাজ আছে আপনার। আজকে যাব হচ্ছে আপনার শালনা, শালনা বললে মাওনা, মাওনা সরি, গাজীপুর পার হয়ে ময়মনসিংহ হাইওয়ের ওই দিকে আর কি, এই শালনার দিকে যাব। আরে পিক আপ রে,
তো মনে হয় বাইরে করবো
সোজা বাইরান যাইব। আগে চলেন লিং রোডে যাই, তেলটা ভরি,
আগে তেল দামের হলো
তারপর দেখি রাস্তা যেদিক দিয়ে ফাঁকা ওই দিক দিয়ে বেরাম। কোকা কোলা দিয়ে তো যাইতে মন চায়, আর যে জ্যাম পরে বনানি দিয়ে বাইরেতে পারি, বনানি দিয়ে কবরস্থান দিয়ে বাইরে যান, একবারে মেইন রোড দিয়া।
কবরস্থান অনেক সময় বন্ধ রাখ।
না, কবরস্থান এখন খোলা, খুইলা দিছে। আমি তো প্রতিদিনই যাই। এখন আছি বনানী ফ্লাইওভার। বনানী ফ্লাইওভার দিয়ে আমরা রওনা হয়ে গেছি অলরেডি। এখন নিকুঞ্জ পাম্পে যাব। পাম্পে যেয়ে আগে ফুয়েল নিব। ফুয়েল নেওয়ার পরে আপনার একদম ডিরেক্ট যাব আগে টঙ্গী, টঙ্গী থেকে তারপরে যাব হচ্ছে গাজীপুর চৌরাস্তা পার হয়ে সেই মাওনা। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এই জায়গাও কি আপনার সাইড আছে ভাই? জেনে যাইতাছি। হ্যাঁ, কি লোকজন আছে? না না, এই যে সোজা যা ডাইনে যাইতে হইব। আমরা ওই রোডটায় যাবো না, যে রোডটা চা খাইছি, ওই রোডটা সোজা যা ডাইনে যেতে হইব আর কি। তো আপনারা তো শুনলেই আজকের কি কি প্ল্যানিং, ভাই কই কই যাবে। ভাই কিন্তু হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, অনেকগুলো ফ্যাক্টরি আজকে ভিজিট করবে। তো আমরা ইনশাল্লাহ দেখি কয়টা ফ্যাক্টরি আজকে ভিজিট করতে পারি। তো অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক। আর আপনার নিকুঞ্জ থেকে তেল নিতে পারি নাই, কারণ এখানে তেল পাম্প বন্ধ। হুম, চার কিলো পাঁচ কিলো না,
সামনে যায় দেখা তোমার
ডাইনে যায় আবার বামে যেতে হইব না, সোজা যায়। হুম, এখানে নাস্তা করব।
মোবাইল নিয়ে দাও, দেওয়া দেবো নিজের মনে করে টাকা নিয়ে গেছে, দেবো নিজের মনে করে টাকা নিয়ে গেছে।
এখন ঘড়িতে সময় হচ্ছে নয়টা তিরিশ, আর আমরা এখন আছি গাজীপুর জয়দেবপুর। তো এখানে নাস্তার জন্য ব্রেক নিয়ে নিছি। তো এখানে নাস্তা টাস্তা করে আমরা ফ্যাক্টরিতে ঢুকবো আর কি। তো এই জন্য নাস্তাটা করে নিলাম।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি, চলুন যাওয়া যাক। তো এখন আপনার যাব হচ্ছে ফ্যাক্টরি। প্রথম ফ্যাক্টরি ভিজিট করবে ভাই, তারপরে হচ্ছে ওইটা দেখি কখন শেষ হয়, তারপর আর কি নেক্সট ফ্যাক্টরি। এলাকাটা অস্থির, দেখেন দুই পাশে গাছ, মাঝখানে পিচ ঢালাই রোড, খুবই ভালো লাগতেছে। আর রোডটা মোটামুটি তেমন গায়ে হিট লাগতেছে না, মোটামুটি রোদ, একদম হালকা হিট। এটা হয়তো সময়ের সাথে সাথে হিটটা আরও বাড়বে। তো আজকে বাসায় ফিরতে ফিরতে কয়টা বাজে জানা নাই, দেখি কতক্ষণ সময় লাগে। কোন দিক দিয়ে ঘুরাম? ওদিক দিয়ে, ওই পাশ দিয়া?
আচ্ছা দরকার নাই, আমি তো দেখি আসি, কিন্তু তোমার কি দেখাই দিতে চাইছিলাম।
তাহলে আমি লক করে রাখি, এই যে সাইডে লক করে যাই।
আর লক করো।
তা হেলমেট ধরেন, হেলমেট লয় ঢুকেন।
এই যে আমি ফ্যাক্টরিতে ঢুকলাম, মাশাআল্লাহ এখানকার পরিবেশ খুবই সুন্দর, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে এরকম পরিবেশ ঢাকা শহরে একেবারে দেখাই যায় না। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন।
এখানে অনেক ধরনের গাছ আছে, তার মধ্যে পেঁপে গাছ। মানে এই পেঁপেগুলা ভাই দেখা আমি আর লোভ সামলাইতে পারতেছি না।
কেউ যদি অনুমতি দিত আমি এক লগে দশ বারোটা পায়রা আলো যেতাম। আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি ভাই হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, আর এখানে হচ্ছে গার্মেন্টসের যত বড় বড় মেশিন আছে সব মেশিনের মেন লাইন এখানে। তো ভাই এখানে দেখতেছে, দেখে টেকে আর কি সবকিছু দেখে তার যে টেকনিশিয়ান যারা আছে তাদেরকে আর কি স্টাফ তাদেরকে এখানে পাঠাবে। তো এই হচ্ছে আমাদের কাজ, এটাই ভিজিট করতেছি।
আমাদের এই ফ্যাক্টরিতে কাজ শেষ, এখন যাব আর একটা ফ্যাক্টরিতে, সেটা হচ্ছে কোনাবাড়ি পার হয়ে। তো এটার মোটামুটি কাজ শেষ বলতে অডিট শেষ, এখন কাজ আর কি ভাই লোক পাঠাবে, ওরা এসে কাজ করে দিয়ে যাবে।
মেইন ফ্যাক্টরি হচ্ছে মিরপুরে।
হ্যাঁ, কোন দিকে যাম ভাই, সোজা নাকি? সোজা না?
এদিকে দাঁড়াও, ম্যাপটা ক্লিয়ার হয়, এই রাস্তাটা খারাপ কিনা।
আর কলটা রিসিভ করে নাকি?
যদি খারাপ থাকে তাহলে ভিতর দিয়ে যাইতে হবে। আমরা যাবো কোনাবাড়ি, তুমি এটা দাঁড়াও।
এই রাস্তা কি ভাঙ্গা নাকি?
বাঙ্গা বাঙ্গা এই কারণে দিবে না।
রাস্তা তো ক্লিয়ার দেখ। এই ওই মামা, বাইপাস যাবো, বাইপাস।
যাও যাও, রাস্তা ভালো।
রাস্তা ভালো না এই জায়গায় যে রাস্তা, ওরে।
জয় বাংলা, জয় বাংলা।
এই ব্রিজটা কই উঠছে ভাই?
আরে বলেছে আমার মা, আমরা যে একটু ওদিকে দেখা যাইতাম না, ব্রিজ যাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, না না সমস্যা না, এটি কোনো ব্যাপার না।
দেখে নেবি না
তো এখন যাইতেছি হচ্ছে কোনাবাড়ি, কোনাবাড়ি পার হয়ে মৌচাক আছে না, এই সেই মৌচাক যাচ্ছে, ওইখানে একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে ভাই ভিজিট করবে। আজকে সারাদিন শুধু ঘুরবো, হ্যাঁ আজকের ঘোরাঘুরির ডিউটি। ও হ্যাঁ, নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আমার অ্যাড আছে, সমস্যা নেই।
ওনারা বলতে আচ্ছা
এই নাম্বার যে ফোন দিব না, ফোন দিয়ে সিগনেচারটা লমো,
হ্যাঁ, উনি এই কাগজ সিল চিকিৎসা করে আবার তোমার ফেরত দিয়ে দিব।
ঠিক আছে। তাহলে আমি আইতেছি, হেলমেট লয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ, হেলমেট নিয়ে যাও।
হোয়াটসঅ্যাপ করে দেন নাম্বারটা, এইটা লোকেশনটা, ঠিক আছে। তো এই সিগনেচারটা এখন আনতে হবে। তো ভাই এই ফ্যাক্টরিতে ভিজিটে ঢুকছে, তো আগে চলেন এই ফাইলটা সিগনেচার করে আগে এই ডকুমেন্টটাকে সিগনেচার করে নিয়ে আসি। তো ভাই আমার হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দিবে। এখান থেকে মনে হয় চার সাড়ে চার কিলোমিটার হবে।
তো চলেন যাওয়া যাক।
আমি এই যে আর এক ফ্যাক্টরিতে চলে আসলাম, এই ফ্যাক্টরিতে আমার এই কাজ করা ডান। এখন ঘটনা যেটা হয়েছে, এত পরিমাণ রোদ উঠছে বাইরে ভাই, মানে আমার আজকে অবস্থা রফা দফা হয়ে যেতেছে, মানে প্রচন্ড পরিমাণ রোদ, প্রচন্ড। আসলে এটা আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না যে কি পরিমাণ রোদ উঠছে আজকে। যাই হোক, এখন চলেন যাওয়া যাক।
এখানে কাজ শেষ, এখন যেখান থেকে আসছিলাম সেখানে যাব। আরে ঢুকছি এক রোড দিয়া, ওই রোডের ভিতরে উইটা উড়ায় থুইছে পাইপ, পরে আবার বাইরে আর এক গলি দিয়ে ঢুকছি। আমি তো ম্যাপ দেখাইছি। পানি খাওয়া লাগবে, পানি পানি। জাস্ট ওয়াও, সেই একটা ভিউ, সেই দেখছেন গাইস, অস্থির ভিউ, অস্থির। মন চায় এই রোডে আজকে সারাদিন বাইক চালাই। আমরা এখন আছি ময়মনসিংহ হাইওয়েতে। তো আমাদের মাওনা যেতে এখান থেকে সময় দেখাচ্ছে বিশ মিনিটের মতো। তো বিশ মিনিটের মধ্যে আমরা চলে যাবে মাওনা। একদম রাস্তা পুরো ফাঁকা, কোনো জ্যাম নাই, শুধু টান। গাড়ি এখন আছে নব্বই নব্বই প্লাস স্পিড। তো চলেন যাওয়া যাক। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা সাতচল্লিশ। আসছি হচ্ছে এই যে রোডের ওই পারে কালো বিল্ডিংটা দেখতেছেন, ওইটা হচ্ছে একটা ফ্যাক্টরি। তো ওইখানে আসছি। তো ভাই অলরেডি ভিতরে চলে গেছে, আমাকে আমাকে যাইতে বলছিল, কিন্তু বললাম যে ভাই যেই পরিমাণ রোদ, আমি এই গাছের নিচে আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি যান কাজ ছেড়ে আসেন, আমি এখানে রেস্ট করি। তো এখানে এখন বসে আছি। তো দেখি ভাই কতক্ষণ পরে আসে। আসবে মোটামুটি মোটামুটি দুই ঘন্টা তো লাগবেই। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো মাঝখানে ব্রেক নিব খাওয়া দাওয়ার জন্য, খাওয়া দাওয়ার জন্য ব্রেক হবে। ওরে রাস্তা রে, যেই রাস্তা এদিকে কঠিন রাস্তা, এই এলাকাটা পার হইতে খবর হয়ে যাব। চলেন যাওয়া যাক, আগে লাঞ্চটা সেরে নেই। ওভারব্রিজের পরেই খুঁজতে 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 আইছি নিউ বন বিলাস। তো এখানে এখন লাঞ্চ করব।
দুপুরে লাঞ্চ করতে বসে পড়লাম। তো আজকে এখানে আইটেম ছিল গরুর কালা ভুনা আর হচ্ছে হাঁসের গোস্ত। ভাই আবার খাওয়া দাওয়া একশো একশো, মানে খাওয়া দাওয়া ভাই মানে কোনো কমতি নাই, কি খাবি খা, যেটা ভাল লাগে এটা নিয়ে, কোনো সমস্যা নাই। ভাই আবার খাওয়া দাওয়া পুরো একশো একশো। তো এই দেখছেন জানলাটা, জানলাটাতে আবার একটা ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো এর আগে এখানে অনেকবার খাইছি, এখানে খাবারটা সেই সেই আমার তো অনেক মজা লাগে।
খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে যাচ্ছি একদম ডিরেক্ট ঢাকার উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় হচ্ছে চারটা বিশ। বাড্ডা যেতে যেতে মেবি দেড় ঘন্টার মতো লাগতে পারে, দেখা যাক কতক্ষণ লাগে। এখান থেকে খিসকে টান দিব, এক টানে বাড্ডা।
ভাই।
বললাম গোসল টোসল করে তুমি আইসো, আমি কাগজপত্র রেডি করি।
আচ্ছা আচ্ছা, এই দেন বাইক চালাইছি আজকে টোটাল একশো ষাট কিলোমিটার। তো এখন যাইতেছি বাসায়। আজকের ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।